কাজটি শেষ করবেন, দেশে একটা সুন্দর পরিবেশ তৈরি করবেন এবং সেই পরিবেশের মধ্যে দিয়ে আমরা যেন সবাই রাজনৈতিক দলগুলো আমাদের যে বক্তব্য, আমাদের কথা নিয়ে জনগণের সামনে যেতে পারি, জনগণ সেটাকে বেছে নিবে, তাই না? বন্ধুরা, কথাটা খুব পরিষ্কার, আমরা ভোট দিতে চাই, ভোট দিয়ে আমরা আমাদের পার্লামেন্ট নির্বাচন করতে চাই, আমরা আমাদের সরকার নির্বাচন করতে চাই। আমরা ওই কথাটা বিশ্বাস করি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তাই না? এই আওয়ামী লীগ একদিন কি করছে যে আমার ভোট আমি দিব, তোমার ভোট আমি দেব, তাই বলছে না? তাই করছে, কখনো আবার ভোটও নেয় নাই, তাই না? আজকে বন্ধুগণ বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে আজকে দেশে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, ভাগ করার চেষ্টা করা হচ্ছে যে আমরা যে লড়াইটা করেছি গত পনেরো ষোলো বছর ধরে, সেই লড়াইটা সবাই ঐক্যবদ্ধ হয়ে করেছি। আমরা বারবার ডাক দিয়েছি জাতীয় ঐক্যের, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আমরা সকল রাজনৈতিক দলগুলো একসাথে আমরা যুগপৎ সংগ্রাম করেছি, লড়াই করেছি, তাই না? আপনারা এখানে অনেক সংগ্রাম।